হাসিনা সরকার পতনের পর উনিশ আগস্ট পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির দায়িত্ব নেয় রাশেদ মাকসুদ কমিশন। দায়িত্বে এসেই কারসাজির দায়ে বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তিকে এখন পর্যন্ত জরিমানা করেছে সাতশো বিশ কোটি টাকারও বেশি। জরিমানার সবচেয়ে বড় অঙ্ক গুনতে হয়েছে বেক্সিমকোর শেয়ার সংশ্লিষ্টদের। গত অক্টোবরে প্রতিষ্ঠানটির শেয়ার কারসাজির দায়ে চার ব্যক্তি ও পাঁচ প্রতিষ্ঠানকে চারশো আঠাশ কোটি বান্ন লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। একের পর এক জরিমানায় বাজার হয়ে উঠেছে অস্থিতিশীল, তলানিতে নামছে বিনিয়োগকারীদের আস্থার পারদ। এ অবস্থায় অনেকেই ব্যক্ত করেছেন হতাশা।
ভালো ভালো শেয়ার কিনেছি, সেটা যদি লাভই না হয় তাহলে আমার এই বিনিয়োগ করে আমার লাভটা কি হলো?
একদিন দুদিন বাড়ার পর আবার চার পাঁচ দিন ফালাই আগের সাথে আরও নিচে নিয়ে যাচ্ছে।
খারাপ কোম্পানি কি এটাকে রেকটিফাই করার দায়িত্ব কার? রেগুলেটরি বডির। এইটা যদি আমরা সবাই যদি ভালো কোম্পানিতে বিনিয়োগ করি, তাহলে রেগুলেটরি বডির প্রয়োজন কি আছে?
ব্রোকারেজ হাউসগুলো বলছে, দ্রুত সমাধান না হলে দীর্ঘস্থায়ী ক্ষতির সম্মুখীন হবে পুঁজিবাজার।
বিনিয়োগকারীরা সারাদিনে কোনো ফোন, তাদের কোনো ফোনই পাচ্ছি না, এবং ভালো ভালো বিনিয়োগকারীরা তারা শেয়ার সেল করে তারা বের হয়ে যাচ্ছে, কারণ তারা এই মার্কেটে যে আস্থা, যে একটা অভাব, সেই আস্থা তারা কখনোই ফিরে পাচ্ছে না। ভালো কোম্পানি কি বাজারে নাই? অবশ্যই আছে। তো সে স্কয়ার ফার্মা বাড়ায় না কেন? স্কয়ার ফার্মা তো তিনশো টাকা থাকার কথা, তারা একশো দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু কই আমরা তো সেটা দেখতে পাচ্ছি না।
তবে পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্কফোর্সের এ সদস্য বলেন, কোনো প্রতিষ্ঠানকে উদ্দেশ্যমূলকভাবে নয়, দোষীদের শাস্তি দিতেই বাড়ানো হয়েছে জরিমানা।
বাংলাদেশে এই লাখ লাখ ঘটনা এই তিন চার মাসের মধ্যে, তিন মাসের মধ্যে করতে যায়, তখন হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট থেকে দেখা স্থগিত করে দেওয়া হয়। এখন যে আমার এখন যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আমরা দেখি যে বড় বড় ফাইন হচ্ছে এখন, গত কয়েক মাস ধরে দেখছি। তাহলে তাই যদি হয়ে থাকে, এর আগের যে কমিশন ছিল সেখানে তো এগুলো তো যে যে রায়গুলো এখন হচ্ছে, বড় বড় দেখা যাচ্ছে পানিশমেন্টের ব্যাপার আসছে, এগুলো সবগুলো কিন্তু হয়েছে আগের যে কমিশন বা তার আগের কমিশন সেই সময়কার ঘটনাগুলো। তাই তখন সেখানে পানিশমেন্ট দেওয়া হয় নাই কেন? আনুপাতিক হারে যারা কিনা সিদ্ধান্তের সাথে জড়িত সেই স্পন্সর ডিরেক্টর যারা, তাদের ক্ষেত্রে হয়তো আনুপাতিক হারে শাস্তির ব্যাপারটা চিন্তা করতে হবে, সাধারণ শেয়ার হোল্ডার যেন মানে ক্ষতিগ্রস্ত না হয়, সেটা মাথায় রেখে হয়তো আমাদের কোনো একটা সৃজনশীল হয়তো এই শাস্তির ব্যাপারটা প্যাক করতে হবে।
এদিকে মাত্রা অতিরিক্ত জরিমানার কারণে সাধারণ বিনিয়োগকারীরা যেন ক্ষতির সম্মুখীন না হন, সেদিকে নজর দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। মহির মারুফ, সময় সংবাদ, ঢাকা।